सरकार क्या আমার একটা প্রশ্ন আমরা যদি যারা আমরা তো হাতে অস্ত্র নেই নাই আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি আপনারা টিয়ার শেল রবার্ট বুলেট অরিজিনাল বুলেট বোমা যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন একটা চার কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন আপনারা মাঠে আসতে পারবেন এটাই আপনার কাছে প্রশ্ন আমরা অস্ত্র ধরি না যে হাতে কলম ধরে সে হাতে অস্ত্র ধরতে আমরা দুইবার চিন্তা করি আপনাদের মতো অমানিবুক হলে তা আমরা দেশ তো এইভাবেই চলে যাবে ভাই বেশি সে ভয় ভাই ভয় কি জিনিস সেটা আমি তখন কখন বুঝিলাম জানেন যখন আমার সামনে ওই মেটা দুই ভাগ করে ছিল তখন আমি bolsile মিরা যদি উঠতে পারে আমি মাছখান দিয়ে বসছিলাম আর प्रोटेस्ट করবো না কারণ আমার পায়ের অবট বুলেট লাগছিল লাগার পরে আমি আমার ফ্যামিলি একদমই না আমাকে আটकाय রাখছিল তারপর যখন এই মেটা মারা গেল আমি আর ঘরে থাকতেই পারিনি যে কেন ঘরে থাকবো ভাই আজকে যদি আমার বোনটাও তো রাস্তায় খেলে আমার ছোট দুই বছর বোন রাস্তায় খেলে আমার আমার অনেক বোন ও যদি আজকে উপরে থেকে হেলিকপ্টার দিয়ে গুলি খায় আমি কি ওরে আমি বসে থাকবো ঘরে অবশ্যই ওকে মারা লাগিয়ে আমাকে নামতে হবে যাতে ও বেঁচে থাকে আম্মুকে বলে আসছে আজকে যদি আমি না ফিরে তাহলে তুমি অবশ্যই আমার না আমার জন্য দোয়া করবা যেন তোমার মেয়ে মানে ততক্ষণ পর্যন্ত আমাকে না ওঠে রাস্তা থেকে যতক্ষণ পর্যন্ত না আমার দেশটা স্বাধীন হয় আমার দেশটা আবার নতুন করে স্বাধীন কোনো স্বাধীন বাংলাদেশ না ভাই যে দেশের শিক্ষককে রিমান্ডে নেওয়া হয় যে দেশে সতেরো বছরের ছেলেকে রিমান্ডে নেওয়া হয় বাংলাদেশ জার্সি পরে ছেলেটা রিমান্ডে ছিল ছেলেটা পিঠ দেখছেন একটা বৃদ্ধ পিঠ পুরা মেয়ের রিমান্ডে নাও মানে কি মারা বলেন চাহালো উচালো সেটা এটা বলেছিল শুনেন পুলিশগুলো এখন বলা হয়েছিল যে কোন মানুষের একটা নাগরিকের সম্পূর্ণ অধিকার আছে তার পার্সোনাল ফোন কাওকে না দেখানো আমরা যখন কোথাও যাই আমাকে বলে ফোন দেখাও কেন আমি কি মে মানুষ আমার ফোনে অনেক ব্যক্তিগত জিনিস থাকতে পারে আমি কেন আপনাকে ছেলে মানুষ আপনি মেয়ে মানুষ আমি চিনিয়োনা আপনাকে আপনি আর আমি কেন আপনাকে আমার ফোন দেখাবো আমার পার্সোনাল কিছু থাকতে পারে আজকে আমাকে চেক করে আমার বডি চেক করে আমার ব্যাগ চেক করে কেন পার্সোনাল কিছু থাকতে পারে না আমার আমার দেশে আমি যে বানিতে জন্মাইছি স্বাধীন বাংলায় জন্মায় আমি কি আমার মতো আমার ফোন আমার ব্যাগ নিয়েও চলতে পারবো না আমার এই জবাবটা দিতে পারবে সরকার আমাকে আর সবচেয়ে বড় কথা আমাদের কিভাবে ভয় দেখে এখন কি করে আমরা যখন পাঁচ ছয়টা ছেলে মেয়ে একসাথে থাকি এরকমভাবে আয় একটু দেখাই একটু দেখাই এরকমভাবে পুলিশ এসে বলে এই চলো তো এই সাইডে চলো সাইডে চলো সাইডে চলে গিয়ে দেখি ও মা সাইডে গাড়ি গাড়ি ঘুরে নিয়ে গেছে মানে জানেন কালকে তো আপনারা ছিলেন কালকে ভাইয়া ছিল কালকে পুলিশ গাড়ি বের করছিল না ওদের তোলার জন্য গাড়ি বের করছিল না পুলিশ তারপর যখন দেখছে মিডিয়া ভরে গেছে স্টুডেন্টের সংখ্যা বাড়তেছে তখন পুলিশ ছোটটা ছিল না গিয়ে অন্যদিকে চলে গেছে পুলিশের গাড়িতে এমনি না আসেন অ্যাক্সিডেন্ট নামানো ছাড়া গেছে ভাই ওদের ফিউচারটা বাপ চোরের চিত দাগ লেগেই গেছে মানুষ কিন্তু এটা দেখবে না শোনেন মানুষ কিন্তু এটা দেখবে না ভাই যে কি জন্য গ্রেফতার হয়েছে মানুষ দেখবে ও একবার জেলে গেছে হ্যাঁ কেউ কিন্তু ব্যাকগ্রাউন্ড চেক করবে না যে কেন গেছে ওর নির্দেশনা হয়েছিল আচ্ছা গেছে গেছে যেটা হয়ে গেছে সেটা তো আমরা ফিরে আনতে পারবো না কিন্তু ওদেরকে ছাড়ে না কেন ওদের সামনে পরীক্ষা ওরা কি এই জেলখানা থাকার কথা ওদের আমার এই কথাটা আমাকে শেখ হাসিনা জব দিতে পারবে আমি ওনাকে মানও নিয়ে শেখ হাসিনা বলতে আমার এখন বাজে এটা আমার এখন হ্যাঁ স্বজন আর তো তো ওর বাপ ছিল কম্বল চোর আর ও হচ্ছে বুঝছেন এক কথায় বলি আমার অবশ্যই ও যদি বোর চোর না হয় ওরে কয়বার আপনারা আপনারা ভোট ওদের ওরে ভোট দিছেন কয়জন মুখে হাত দিয়ে বলতে পারবে যে আজকে আমি শেখ হাসিনায় ভোট দিছি আমরা একবার বসে পাইছি আর কত বছর ধরে বসে আছে আচ্ছা ওর কি লাগে না ভাই এত মানুষ আমি কয় আমি আমি ওর হাঁটুর সমান বয়সের হয়তো হব আমি বলতেছি এত মানুষ চায় না ও তাও নির্লজ্জের মত ওইখানেই বসে আছে আমার এই ইন্টারভিউটা দেখার দেখার পর হয়তো ও আমাকে হয়তো আমারও ঘুম করে দিবে কারণ ওর কোনো বিশ্বাস নেই ওর পুরো ফ্যামিলি হচ্ছে একজন ব্রিটিশ একজন আমেরিকান একজন খ্রিস্টান বলতে পারবে ওর কোনো বাঙালির সাথে সম্পর্ক ও কি বলে দেশটা আমার বাবা স্বাধীন করছে আরে তোর বাপ তো স্বাধীন হওয়ার আগেই মুড়া গেছে ওর তো আগেই আজকে আমরা লাইছি আমরা স্বাধীন হলাম আমার বাপমা হ্যাঁ ঠিক আছে আমার বাপমা কোনো মুক্তিযোদ্ধা না আমার না আমার দাদা মুক্তিযোদ্ধা আর চাচা তো দাদা অগস্টে মারা গেলেন আমার কথা শুনেন কথা হইতাছে যে ওর বাবা ওর বাবা যদি স্বাধীন করতো আমার ও যে আর কি স্বাধীন করে নাই ও যে বলে ওর দেশ আর যারা স্বাধীন করে তারা তারাও তো বলে দেশটা সবার ভাই দেশটা কারু বাপেন না না আমি আপনি কথাটা শুনছেন না আমার দুই বছরের একটা ছোট বোন আছে ছোট বোন ও রাস্তায় খেলা করে আর ওই মেয়েটা তো বারান্দায় ছাইকা ওর মাথায় গুলি লাগছে চোখে গুলি লাগছে আমার বোন তো রাস্তায় খেলা করে আমার বাসার ছাদের উপর থেকে মুহূর্তে মুহূর্তে দশ বারোটা করে হেলিকপ্টার যায় একটা হেলিকপ্টার যদি আমার দুই বছরের ওর যদি বুলেট লাগে কোথাও ও তো ওখানে করে যাবে ওরা যে নিয়ে ডাক্তারখানায় যাব আজকে আমার বোনটা আমার আপু আপু করে আসে আমি এটা চিন্তা করছি যে ওই যে ছোটো মেয়েটা ওটা যদি আমার বোন হইতো তাহলে আজকে আমার যে আমার যে বোন হইতো যদি আমি কি বের হইতাম না বলেন আমি কালকে একটা ভাইকে দেখলাম ভাইয়া কাঁদতে কাঁদতে বলতেছে যে আমার ভাই মারা গেছে আপু আমি ভাইয়ের জন্য শোক পালন না করে প্রোটেস্টে আসছি একজনের ওয়াইফ মারা গেছে একজনের ওয়াইফ মারা গেছে চট্টগ্রামে নাম যেন কি কায়েম না ভাইয়াটার নাম কায়েম ওয়াইফ মারা গেছে গুলি লাইগা সে মেন্টালি কি পরিমাণ ভাবে

রক্ত ওর সাদা টি শার্ট ছিল ওর গায়ে গায়েছিল এত ভয় পেয়েছে ও তারপর থেকে আর প্রচেষ্টা নামে না কারণ ওর বাবা মার একমাত্র ছেলে কোনো বাবা মা কি চায় আমার এমনও হয়েছে আমার ওই প্রচেষ্টার পরে আমার অনেক ফ্রেন্ডদের গ্রামে নিয়ে গেছে তার বাবা মা নিতেই পারে এটা কোনো বাবা মা চায় যে তার সন্তান মারা যাক চায় তার অনেকে বলে কি আমার একটাই ছেলে আরে ভাই একটা ছেলে হোক আর দশটা ছেলে হোক মায়ের কোলে একটা যদি একটা সন্তানের কিছু হইলে মায়ের বুকে লাগে সেটা একটা আর দশটার কথা নয় আর ইয়া শেখ হাসিনা কান্নাকুররা বলে যে আজকে হচ্ছে আমাদের আমার কোল কি জানো কোল খালি মানে মায়ের বুক খালি কি হইলো আমি কি বুঝি না আমারও বাবা মারা গেছে বুঝলে তুই ফায়ারের আদেশ আদেশ কীভাবে দেশ তোর আদেশ ছাড়াই কি ওরা ফায়ার করে তুই আর্মি নামাই দিস বিজেপি নামাই দিসোস আনসার নামাই দিস পুলিশ নামাই দিস তোর আদেশ ছাড়াই কি ওরা ফায়ার করে ওরা আমি এমন পুলিশও দেখছি যারা হেলিকপ্টার থেকে আমাদের ওই ক্ষমা চাইতেছে বলতেছে আগাই না আগাই যা, এমনও পুলিশ দেখছি আমরা